Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আজ ভিডিওটি এখন থেকে শুরু করছি। এখন ঘড়িতে তখন বাজে হচ্ছে 9:30টার মতো। তো আমি কিন্তু দেখো সাবু মাখা মেখেছি, কারণ হচ্ছে আজকে কিন্তু কিছুই ছিল না। সাবু মাখা খেতে খুব ভালোবাসি আমি, তাই কিন্তু এই সাবু মাখাটা মেখেছি। গতকাল রাতেই হচ্ছে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম যে বিকেলের দিকটাতে খাবো, কিন্তু সাবুটা খেতে এত ভালো লাগে আর অপেক্ষা করতে পারলাম না। দেখলাম যে এখন সকালে আর অন্য কিছু খাবো না, সাবুটাই খেয়ে নিই। তাই সাবুটা বেশ সুন্দর করে মেখে ওই সাবুটা খেলাম। তো সাবু টাবু সব খাওয়া দাওয়া হয়ে গেছে, তবে রান্নাঘরে চলে আসছি। তো রান্না আজকে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছি। তো বেশি মানে ভেজানোটা অনেকক্ষণ হবে না, মানে তখনই ভেজালাম আমি, মানে এখন ভিজিয়েই মানে কিছুক্ষণের মধ্যে আবার ওটাকে আমাকে বাটতে হবে। তো মিক্সিতে করবো জন্য হচ্ছে দেখা যাক হয় কি না। আর এদিকে রান্না হচ্ছে দেখো শাক আর মাছ ভাজা সকালের জন্য এসব হয়ে গেছে। আর হচ্ছে মাগুর মাছের ঝোল হচ্ছে এদিকে। আর এই কড়াইতে বসাবো কিন্তু আমি হচ্ছে পটল আলুর তরকারিটা করব। এই যেটা হচ্ছে গন্ধ পাতালির পাতা, এটাকে অনেকে আর একটা যেন কি পাতা বলে সেটাও বলে, আমি সেটা নামটা ভুলে গেছি, বলতে পারছি না। আর হচ্ছে আমি হলো ওই ডাল আর এই পাতাটা বেটে একসাথে বড়া করলে পরে ভালো লাগে খেতে বেশি। শুধু শুধু এই পাতাটা বড়া খেতে ভালো লাগে, আমি আবার এই পাতার বড়া খেতে ভালোই বাসি। আর ডালটার সাথে দিলে পরে আরও বেশি ভালো লাগে আমার। তো এই জন্য এখন ওইভাবেই আমি বাটবো। আর এই দেখো আমার হচ্ছে পটল আলুর তরকারি হবে জন্য এটা রেডি, এখন বসাবো। এক কড়াই হচ্ছে মাছের ঝোল হচ্ছে, আর এটাতে হচ্ছে পটল আলুর তরকারি বসাবো। তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে তেলের মধ্যে কিন্তু অল্প একটু আমি জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এবার হলো আমি আলু পটলটা ছেড়ে দিলাম। তো আলু পটলের তরকারিটাও খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তরকারি খেতে খুব বেশি যে আমি ভালোবাসি তা না, কিন্তু খেতে হয়, তাই মানে একটু হলেও নিব। তো দুবেলার জন্য করে রাখছি একবারে, যাতে রাত্রে আর কোনো সবজি বা কিছু না করতে হয়, এমনি রাতে কিছু একটা করে নেব। এই জন্য পটলের তরকারিটা বেশি করে করে নিচ্ছি। এবার এর মধ্যে হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে দিব, দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে এবার হচ্ছে মশলাটা দিয়ে দেবো। তারপরে হলুদ দেওয়া হয়ে গেল, এখন লবণ দিচ্ছি।
পাশে কিন্তু আমার মাগুর মাছের ঝোলটাও কিন্তু বেশ কষে আসছে আমার। তারপরে দেখো চলে আসলো কিন্তু হচ্ছে, আমি কিন্তু দেখো আমার মেয়ে আইসক্রিম আসছে, আমাকে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, তো এই জন্য আবার ও নিচে গেল আইসক্রিম কিনতে, তাই হলো চলে আসলো আইসক্রিম নিতে। তো খাওয়া দাওয়া রান্না বাড়ি সবই তো হয়ে গেলো, তোমাদের সাথে রান্না সব দেখালামই, তো সম্পূর্ণটা আর করে দেখাতে পারিনি, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এবার দেখো রেডি হচ্ছি কিন্তু আমি, এটা সন্ধ্যাবেলার দিকে বাড়িতে সন্ধ্যা প্রদীপ দিয়ে টিয়ে এখন যাচ্ছি হচ্ছে আমার পাশের বাড়িতেই হলো হচ্ছে একটা হলো কীর্তনের অনুষ্ঠান হয়, রাধা অষ্টমীর থেকে শুরু হয় প্রোগ্রামটা। তো রাধা অষ্টমীর থেকে শুরু হয় জন্যই।